পড়েছিল নাকে এবং আমার এই শোল্ডারে এগুলো আঘাত পেয়েছে, মাথাতেও আঘাত পেয়েছে। তো ফ্র্যাকচার কোথাও হয়নি, নাকে থেকে রক্ত খুব বেরিয়েছে, নাকে থেকে জাস্ট রক্ত খুব বেরিয়েছে। তো এইটাই ঘটছে আজকে।
তাদেরকে চিহ্নিত করতে পেরেছেন কারা মেরেছে?
না, তারা তো মুখে মাস্ক পরেছিল, ওরা সেই হনুমান টুপি যেন পরে থাকে, অনুব্রত মণ্ডল যে ডায়লগ যে হনুমান টুপি পরেছে কে কমন মারধর করবে, তো সেই বিষয়টাই ঘটেছিল যে হনুমান টুপি পরেছে।
আর দু নম্বর কথা যে তৃণমূলের ছেলে মারবে এটা আমি বিশ্বাস করি না। তার যে কোনো মদ দোকানে মদ খাচ্ছিল, দিয়ে নিজেদের মধ্যে ঝামেলা করে আমাদের নামে, তৃণমূলের নামে চাপাচ্ছে।
হনু টুপি পরে বাইকে করে এসে পরিকল্পিত হামলার অভিযোগ উঠেছে বোলপুর সাংগঠনিক জেলার BJP IT cell in charge Shashthi চরণদের উপর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বোলপুরের কঙ্কালীতলা এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, হনু টুপি পরে একাধিক দুষ্কৃতী বাইকে করে ঘটনাস্থলে এসে আচমকাই ষষ্ঠীচরণ দের উপর চড়াও হয় এবং তাকে বেধড়ক মারধর করে। হামলায় তার নাক ও মুখে গুরুতর আঘাত লাগে। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে শিয়ান হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন। বিজেপি সূত্রের দাবি, আগামী 18 ডিসেম্বর লাভপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জনসভাকে কেন্দ্র করে নিজের এলাকায় বিজেপির পতাকা বাঁধার অপরাধে এই হামলা চালানো হয়েছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই আক্রমণ করা হয়েছে বলে দাবি বিজেপির। হামলাকারীরা বিভ্রান্তি ছড়াতেই হুনু টুপি পরে এসেছিল বলে অভিযোগ। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তৃণমূলের পাল্টা দাবি, ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক যোগ নেই। তাদের বক্তব্য, মদ্যপান করে নিজেদের মধ্যেই অশান্তি হয়েছিল, সেটাকেই রাজনৈতিক রং দেওয়া হয়েছে। এদিকে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনা নেপথ্যে প্রকৃত কারণ কি, রাজনৈতিক নাকি অন্য কোনো ব্যক্তিগত বা সামাজিক বিবাদ, তা খতিয়ে দেখা হচ্ছে। সব দিক খতিয়ে দেখেই প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখন উত্তেজনা রয়েছে।
শুভেন্দু অধিকারী আসার কথা ছিল, যেটা লাভপুরে এসেছিলো। তো তখন আমরা আমাদের কঙ্কাল অঞ্চলে পতাকা বাঁধছিলাম। তখন আমাদের সর্পলেহনা অঞ্চল থেকে কিছু ব্যক্তি এসেছিলো যারা পতাকা বাঁধছিল, তার মধ্যে আমরা ইনভলভ ছিলাম। তো তখন আমাদের কঙ্কাল অঞ্চল থেকে কিছু ব্যক্তি যায়, তাদের মুখ ঢাকা ছিল, আমরা বুঝতে পারিনি। তারা একটা বলে যে এখানে পতাকা বাঁধা যাবে না, বিজেপির পতাকা বাঁধা যাবে না, দিয়ে থ্রেট ফেট দিয়ে আমাদেরকে তাড়িয়ে দেয়। তার মধ্যে আমাদের কার্যকর্তা ছিল, মণ্ডলের কার্যকর্তা ছিল, তো তারা সরে যায়, পালিয়ে যায় ভয়ে। তো তারপরে শুভেন্দু দা আমাদের বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের, উনি প্রকাশ্যে বলেন এই বিষয়টি। তারপর থেকে আমাদের প্রতি অনেকটাই চাপ আসে, যেমন আমার প্রতি এবং আমাদের বিধানচন্দ্র মাল, যিনি আমাদের মণ্ডল সভাপতি এবং আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক অর্ণব চক্রবর্তী, এনার প্রতি খুব চাপ আছে। তো আজকে আমরা আমাদের গ্রামেই ছিলাম, তো গ্রামের থাকার কারণেই বাড়ি ছিলাম, গ্রামে মানে বাড়ির ভেতরে ছিলাম না, গ্রামের বাড়িতে থাকি ছিলাম। তো তখন কিছু ব্যক্তি আসে, মুখে মাস্ক এসে পড়েছিল, এসে খুব একটা মারধর করে। তার মধ্যে আমাদের নাকটা অনেকটাই মানে ঘুষি, সম্ভবত 13টা বাইক ছিল সম্ভবত, ঠিক আছে। তার মধ্যে 20 থেকে 22টা লোক ছিল। এসে দাঁড়ালো হঠাৎ করে, এসে অনেকটা মানে মারধর করে, নাকে নাকে আঘাত পড়ে।
কি কি দিয়ে মেরেছে?
আমরা হাতি
আমরা হঠাৎ কি কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, আপনার হাতে না, রড ছিল না, ওটা হাত শুধু হাতে মারধর করে। এবারে 13টা বাইক ছিল সম্ভবত, 20 থেকে 22 জন লোক ছিল, মারধর করছে। তো আমাদের এই নাকে খুব আঘাত পায়, তো নাকে খুব রক্ত পড়েছিল নাকে, এবং আমার এই শোল্ডারে এগুলো আঘাত পেয়েছে, মাথাতেও আঘাত পেয়েছে। তো ফ্র্যাকচার কোথাও হয়নি, নাকে থেকে রক্ত খুব বেরিয়েছে, নাকে থেকে জাস্ট রক্ত খুব বেরিয়েছে। তো এইটাই ঘটছে আজকে।
তাদেরকে চিহ্নিত করতে পেরেছেন কারা মেরেছে?
না, তারা তো মুখে মাস্ক পরেছিল, ওরা সেই হনুমান টুপি যেন পরে থাকে, অনুব্রত মণ্ডল যে ডায়লগ, যে হনুমান টুপি পরে সে কে কমন মারধর করবে, তো সেই বিষয়টাই ঘটেছিল যে হনুমান টুপি পরেছিল, আমরা চিহ্নিত করতে পারিনি কে কে কোন ব্যক্তি। তো তবুও আমাদের যতটা সম্ভাবনা সেটা আমরা একটা লিখিত হিসাবে আমরা দিলাম যে আমাদের পার্টির কার্যকর্তাদেরকে, যে এই ব্যক্তি সম্ভবত থাকতে পারে বা ছিল, আমাদের যেটা মনে হয়েছিল এটাই ব্যাস।
কি চাইছেন এখন আপনারা?
আমরা এই অশান্তি এগুলো বিরুদ্ধে লড়তে চাই, যে অশান্তি যাতে না হয়। আমরা সবারই রাজনৈতিক কার্যক্রম অধিকার আছে, আমাদের ভারতবর্ষের এটাই সংবিধান, যে যার মতভেদ কাজকর্ম করতে পারে, যে যার মতভেদে আমাদের রাজনৈতিক কার্যক্রম করতে পারে, এটাই ব্যাস।
আপনার নাম?
আমার নাম ষষ্ঠীচরণ দে, ডাক নাম তোতন দে। আমি ভারতীয়।
আজকে তৃণমূল কংগ্রেস যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, এর মাসুল তৃণমূলকে দিতে হবে। আমার জেলার IT in charge Shashthicharan দে, যাকে আমরা টোটন বলে ডাকি, তাকে যেভাবে 15-20টি মোটরসাইকেল করে প্রায় 30-40 জন উন্মত্ত যুবক যেভাবে এসে তার ওপর আঘাত করেছে, এটা চরম চিন্তার বিষয়। তার চোখ, নাক, মুখ সব ফাটিয়ে দেওয়া হয়েছে, রক্তান্বিত করে দেওয়া হয়েছে।
দেখুন, IT সেলের যে দায়িত্বে আছে তাকে তো মোটামুটি আমি চিনিই না, এক নম্বর কথা। আর দু নম্বর কথা যে তৃণমূলের ছেলে মারবে এটা আমি বিশ্বাস করি না। কারণ আমাদের কালকে প্রচুর ব্যস্ত ছিলাম আমরা কাজে। কঙ্কালিতে কীরকম ভিড় হয় আপনারা জানেন, ওই ভিড়গুলো ঠিকঠাক করার জন্যে, পার্টির প্রোগ্রাম করার জন্যে আমরা এরোড সেরোড ছুটে বেড়াচ্ছিলাম। হ্যাঁ, তারপরে আপনাদের মুখেই শুনলাম কালকে ঝামেলা হয়েছে। তারপরে আমি একটু সোর্স মাত্র খবর নিলাম যে কোনো মদ দোকানে মদ খাচ্ছিল, দিয়ে নিজেদের মধ্যে ঝামেলা করে আমাদের নামে, তৃণমূলের নামে চাপাচ্ছে। এটা আমাদের এই রাজনীতি নয় যে কাউকে মারধর করবো, যে যা খুশি রাজনীতি করতেই পারে। আমরা এতে কোনো দিন কাউকে বাধাও দেবো না আর কাউকে মারধরও করতে হবে না।
শুভেন্দু অধিকারী আসার সময় পতাকা বাঁধছিল, সেই সময় তাকে হুমকি দেওয়া হয়েছিল এবং গতকালকে তাকে মারধর পর্যন্ত করা হয়েছে।
না না, সেটা মারধর করাটা একদমই না, এটা ভুল। এবার পুলিশ প্রশাসন আছে, যদি ওরা অভিযোগ করে থাকে সঠিক তদন্ত করে যারা দোষী তাদেরকে শাস্তি দেখ, আমরাও এটা চাই। তৃণমূল কংগ্রেস এটা মাথা পেতে নেবে, আর তৃণমূল কংগ্রেস চাই যে ওরা দোষীকে বের করে শাস্তি দেয়। আর ওরা মদ খেয়ে মদের দোকানে বসে নিজেরা ঝামেলা করেছে।
বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
আবির মোবাইল বোলপুর। নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
মোবাইল কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে, প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman Brothers Optical World.
Ghosh Interiors and Construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
Smart রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
রঙে বিশ্বাস, রঙে ভরসা, একটাই ঠিকানা। ঘর হোক বা দোকান, নতুন রঙে রূপ দিতে চাইলে আর ভাবনা নেই। বার্জার, ডুলাক্স, বিড়লা অপাস, সব নামি ব্র্যান্ডের রং একসাথে পাবেন বোলপুর লাকি মার্কেন্টাইলসে। ঠিকানা বোলপুর রবীন্দ্রবীথি বাইপাস, জিলিপিতলা মোড়ের কাছে। রং বদলান, ঘর বদলান, লাকি মার্কেন্টাইলসের সঙ্গে।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। 40,000 স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র 2000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, 24 ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন 9474042487 বা 9046555279 নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।